Hello guys, welcome to my channel. সাদা মনে নাই কোনো কাদা, খেলবো আজকে আমরা মোরগ লড়াই খেলা। তো এ খেলা দেখতে যাদের পছন্দ ভালো লাগে তারা অবশ্যই এই খেলাটিকে পরবর্তী দেখার জন্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি আজকের খেলাটি আপনাদের পছন্দ হয়ে থাকে তো কোন ধরনের ছেলেদেরকে নিয়ে খেলতে হবে, মধ্যবয়সী, শিশু বাচ্চা অথবা বয়স্ক, কোন ধরনের ছেলে, কোন ধরনের যুবক অথবা কোন ধরনের মানুষকে নিয়ে আপনারা খেলা দেখতে পছন্দ করেন সেটাও জানিয়ে দিবেন। আজকের খেলাটা যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে অবশ্যই কন্টিনিউ হওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে দেখতে পাচ্ছি চারজন প্রতিযোগী আছে, এরা সবাই 5-7 বছরের মধ্যে এদের বয়স। আমরা আগে তাদের নাম জেনে নিব। তো তোমার নামটা একটু বলো দেখি। কি নাম?
আবিদ।
আবিদ। আচ্ছা, তোমার নাম?
রিমন।
রিমন। তোমার নাম?
ইমরান।
ইমরান। তোমার নাম?
রাকিব।
রাকিব। ঠিক আছে, তোমরা খেলার জন্য প্রস্তুত আছো তো? তো আমি যখন ওখান থেকে বলবো রেডি, তখন তোমরা রেডি হয়ে খেলা শুরু করে দিবে। অবশ্যই ক্যামেরার মধ্যে দেখা যাবে যে কে ভুল করলো। হাত এটা যদি ছুটে যায়, এ হাত যদি ছুটে যায়, পায়ের থেকেও ছুটে যায়, পেছনেরটাও যদি ছুটে যায় তাই আউট। বুঝতে পারছো খেলার নিয়ম কি? এই হাত যদি মানে ধরছো না, ধরো পাও ধরো, এর থেকে ছুটে গেলেও আউট, এর থেকে ছুটে গেলেও আউট। তারপরে পা যদি মাটিতে পড়ে তাও আউট। যাই আউট হবে মানে স্ব ইচ্ছে তোমরা বাইরে চলে যাবে। ঠিক আছে? আচ্ছা, ক্যামেরা চলতেছে তো না? আচ্ছা, আপনারা যে কোনো একজন একটু গাইড করেন। হ্যাঁ, দেখেন যদি ক্যামেরা অ্যাঙ্গেল ঘুরে করা লাগে, ওরা যদি সরে যায় তাহলে যে এরকম করে নড়াচড়া করা লাগে। ঠিক আছে,
এই হৃদয়, দেখছো না ভিডিও চলে।
তুমি এখন ঘুরে যাচ্ছ? ইয়া করো, আচ্ছা, যাওয়ার সময় দেখা করো, কিন্তু ই করো, হ্যাঁ ওটি থাকো। 1 2 3 অ্যাকশন।
এই তো পড়ে গেছে।
এই তো পড়ে গেছে।
ওকে, thank you. আচ্ছা আচ্ছা, খুব শর্ট টাইমে। তোমার নাম কি?
ইমরান।
ইমরান। আজকের বিজয়ী হচ্ছে ইমরান। হ্যাঁ, পুরস্কার তো অবশ্যই আছে।